বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর কিছু বাটিকের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। 80-80 বডির খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে। এটা ছিল ফ্রন্ট সাইড এবং এ হচ্ছে ব্যাক সাইড। দুই পাশে কিন্তু সেম থাকবে, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড। আর এগুলো কিন্তু আপনার হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং একদমই সফট কটনের মধ্যে। সামারের জন্য হচ্ছে খুবই স্পেশাল হবে এই ম্যাটেরিয়ালগুলো। আর এটা সালোয়ারটা খুলো তো। তো একটা সালোয়ার আমি ফার্স্ট আপনাদেরকে পুরোপুরি দেখাই দিতেছি। 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং খুব সুন্দর টাইডাই করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে স্লিভসের অংশ। হিউজ ম্যাটেরিয়াল বডিতে থাকার পরেও কিন্তু আপনারা আলাদা হাতের কাপড় পাচ্ছেন, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দুই আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে এবং অল ওভার হচ্ছে আপনার কোটা করা এবং খুব সুন্দর টাইডাই বাটিক করা আছে, ঠিক আছে। টার্সেলগুলো ভালো মানের, এগুলো হচ্ছে চারপাশে এভাবে লাগানো থাকছে, ইয়ে করা, ঠিক আছে, বর্ডার করে দেওয়া আছে চারপাশে ওড়নাটার। আর এই হচ্ছে টোটাল লুকটা হবে এরকম। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি প্রতিটা কালার এবং দুইটা ডিজাইন থাকবে, সবগুলো আপনাদেরকে একে একে দেখাই দিতেছি। এ হচ্ছে আরেকটা কালার। আর প্রতিটা ড্রেসই কিন্তু হচ্ছে 80-80 বডির হবে, যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে। এগুলো চাইলে আপনারা হচ্ছে কুর্তি, সেমি গাউন আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে সালোয়ারটা, স্লিভসের কাপড় প্রতিটা আলাদা থাকতেছে। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু সামারের জন্য খুবই স্পেশালি, খুবই সফট এবং একদমই হচ্ছে আপনারা হালকা ইয়ের মধ্যে, সুতার যে বাইন থাকে ওই সুতার মধ্যে হচ্ছে এগুলো আপনার সম্পূর্ণ কটনে কোনো মিক্স ছাড়াই, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা কালার। আর এগুলোর প্রাইস থাকবে 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু ফিক্স থাকবে, আমি আবারও বলছি 1150 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কথা বলে নেবেন। এ হচ্ছে ওড়নাটা। আর এবং কালার গ্যারান্টি রয়েছে, এগুলো হচ্ছে আপনার কালার ফেড হবে না, একটার কালার আরেকটা বসবে না, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা। তো এ হচ্ছে আরেকটা কালার। প্রতিটা কালারই স্ট্যান্ডার্ড এবং ডিজাইনটাও খুব দারুণ, অনেক সুন্দর ডিজাইনগুলো। এই যে, এবং ওড়নাগুলো মাশাআল্লাহ একদমই ফুললি 5 হাত এবং 2.5 হাত বহরের বিশাল বড় বড় ওড়না পাচ্ছেন। যারা একটু বড় সড়ো আর নামাজি দোপাট্টা চান তাদের জন্য স্পেশাল এই বুটিক্সটা, এই সরি, এই বাটিকটা হবে। তো প্রাইসও কিন্তু কোয়ালিটি হিসেবে যথেষ্ট কমে পাচ্ছেন। এই যে, এ হচ্ছে আরেকটা কালার। তারপরে হচ্ছে সালোয়ার। আবারও বলছি, এগুলো কিন্তু আপনার রং ফেড হবে না, একটা রং আরেকটা বসবে না, ঠিক আছে। এগুলো ওয়াশ করা আছে যেহেতু বাটিকের ইসে। আর এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু খুব ভালো মানের কোটা করা আছে, ঠিক আছে। প্রতিটা ওড়নার লং লেন্থ যথেষ্ট বড় এবং বডি তো আপনার একদম ফ্রি সাইজ, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও যথেষ্ট সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড এই ডিজাইনটা। এই যে, ঠিক আছে, এই হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেমই থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ।
আর এ হচ্ছে সালোয়ারটা, এটাও 2.5 গজ সালোয়ার পেয়ে যাবেন আপনারা। নিচে থেকে খুব সুন্দর করে হচ্ছে জামার আদতে বাটিক প্রিন্ট করা আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু অনেক কালেকশন শপে রয়েছে। এই যে, আর যেহেতু এখন সামার, বাটিকটা খুবই সবার পছন্দের এবং এই সিজনালি প্রোডাক্ট হচ্ছে এটা, খুবই আরামদায়ক হয় গরমের জন্য বাটিকগুলো। তো এই বাটিকগুলো কিন্তু আপনারা রাফ টাফ ইউজের জন্য অফিস ওয়্যার হিসাবে, ভার্সিটি ওয়্যার হিসাবে নিতে পারেন। এগুলো যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ, তো এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন, যে কোনোভাবে মেক করে নিতে পারবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই এগুলো আপনারা খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই যে এ হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারই দারুণ মাশাআল্লাহ দেখতে। এই যে এটা হচ্ছে সালোয়ার, স্লিভস। প্রাইস থাকবে 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কথা বলে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালার কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসগুলোর আর সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাইছে এমন। এই যে মেক করলে দারুণ লাগবে এক কথায়। এ হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে অনেকটা চা পাতার যে কালারটা আসছে ওই ধরনের একটা কালার, সাথে হচ্ছে হট ম্যাজেন্টার কন্ট্রাস্ট। এটা কিন্তু রেড না, হট ম্যাজেন্টা হবে, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে দারুণ ওড়নাটা, মাঝখানে জমিনের ব্লকটা খুব সুন্দর। তো এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, একদমই মিস করা যাবে না। কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এ হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এ হচ্ছে ওড়নাটা। তো যারা অনলাইনে পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই যে, এবং প্রতিটা ড্রেসেরই কিন্তু কালার গ্যারান্টি রয়েছে। আমি আবারও বলছি, এগুলো কালার ফেড হবে না। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।